মতো ওকে জুতের বাড়ি পিটা দরকার আছে না নাই যে একজন বক্তা বাড়িয়েছে বলছে জাসনাইতে মিলাদুল নবী করা চলবে না কোনো হাদিসে নাই কোনো কোরআনে নাই আমি মাওলানা ওবায়দুল ইসলাম জামালি বলে গেলাম নবীজির আগমন দিবস পালন করেছে আমার আল্লাহ নবীজির আগমন দিবস পালন করেছে ফারিস্তারও নবীজির আগমন দিবস পালন করেছে সাহাবাগণেরও নবীজির আগমন

হয় জাস্নে ইতে মিলাতুল্নাবী পালন হয় কি হয় না এক বক্তা ফেসবুকের মধ্যে বলছে বলছে জাসনে ইতে মিলাতুল নাবী যারা করবে তারা নাকি জাহান নামে যাবে জেরকম নাওজিবিল্লাহ আগে জুটের বাড়ি পিঠার দরকার আছে না নাই ওই আবার ওই বক্তাটা আবার বলেছে বলছে যে উটের পেশাব পান করা যায় আচ্ছা তাহলে কোন বক্তা বলেছে মনে আছে আপনাদের কোন বক্তা বলেছে উটের পেশা পান করা যায় মনে আছে জি তাহলে চিন্তা করুন এই ব্যক্তি বলছে উটের পেশাব পান করা যায় আবার এই ব্যক্তি বলছে নাবিজের আগমন দিবস করা চলবে না তাহলে এর কথা মানা চলবে জি আবার বর্তমানে ভার ডাব চোর জি এ আবার বাপের মাদ্রাসা পড়ে সতেরোটা গাছে ডাব চুরি করে খেয়েছে কিন্তু কোনদিন পড়েনি ও নিজে বলেছে বলছে রাত্রি বারোটার সময়তে নদীতে মাছ চুরি করে রান্না করে খেতাম তাহলে এই ইয়ার কথা কি বিশ্বাস করবে ওয়াজ যদি শুনতে হয় সুন্নি আলেমদের ওয়াজ শুনে ইমান তাজা করো মরার পরে জান্নাতি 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 একবার জোরে বলবেন না এই প্রমাণ দিতে যা আমি ইউটিউবদের ইউটিউবারদেরকে বলবো যে মুনতাজুল এই নামটা বলি দিলাম আমি এই মুনতাজুলকে আমি চ্যালেঞ্জ করে দিলাম এক লাখ টাকা যদি তোমার ক্ষমতা যদি থাকে তোমার বুকের পাটা যদি থাকে তো সুন্নিদের সঙ্গে বাহাস করতে এসো যে নাবি মুস্তফার আগমন দিবস করা যাবে কি যাবে না যদি তুমি কোরআন দলিল থেকে প্রমাণ দিতে পারো যদি বোখারি থেকে প্রমাণ দিতে পারো যদি তিরমেজি থেকে প্রমাণ দিতে পারো তো মৌলানা ওবায়দুল ইসলাম জামালি তোমাকে এক লাখ টাকা পুরস্কার দিবে চ্যালেঞ্জ করে দিলাম বেরাদার আসুন এ আবার বলছে যে জাসনে ঈদে মিলাদুন নবী মক্কাতে পালন হয় না আর আপনারা দেখেন এই বাড়ি আমাদের সম্মুখে চলে এসেছে বেরাদার সাহেব জাসনে ঈদে মিলাদুন নবী পালন করে কি করে না তে বেরাদার সাহেব এটা না দেখালে হবে না ইউটিউবারদেরকে বলো সবাই ফেসবুক আর ইউটিউবে ছাড়বে এরা মিথ্যা কথা আল্লাহ পাক আল্লাহ তাআলা ইয়াদের বাবা কাল কিয়ামতের ময়দানে জিভা গেল কেটে জাহান্নামের আগুনে পোড়াবে এরা বাবা মিথ্যা কথা বলে বানিয়ে বানিয়ে হাদিস তৈরি করে জি তো বেরাদার সাহেব চলুন এ দেখেন এখানে দেখাচ্ছে একবার দূর পড়ুন

যারা আছেন তাহলে বাংলাদেশে আমি মদিনা শরীফে সালাতু সালাম হচ্ছে জश्न ए ঈদ এ পালন হচ্ছে আর এই বোকার ব্যাটা বলছে মদিনাতে পালন হয় না মক্কাতেও পালন হয় না ও যদি খারাপ চোখে দেখে দেখতে পাবে জি পাবে আর ইমানের দৃষ্টিতে দেখো ঠিক দেখতে পাবা তাহলে বাবাজি মুসলমান আসুন সুন্নিরা কখনো দালালি কথা বলে না সব সময় দলিল কথা বলে জি বেরাদুল ইসলাম মোয়াদামিক রাম আমরা সকলেই নাবির প্রতি সালাত সালাম করব আমরা সকলেই সকলে মিলাদুল নাবি পালন করব বাবাজি মরার পরে জান্নাতি হব জরো বলে তাইলে বাবাজি মুসলমান আসুন আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক নবীজির প্রেমিক বানিয়ে দেয় বাবাজি কমিটি ভাইরা আমাকে কিন্তু 1 ঘন্টা টাইম দিয়েছে যেহেতু আরো বক্তা আছেন তো বাবাজি যাই হোক যেটুকু যাই একটু জীবনটা আগ যাব তো বেরাদার কোথা থেকে গেছিলাম বাবা জি আ হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনু দিনার বিবিকে রান্না করতে বললেন রান্না বান্না হয়ে গেল হয়ে যাওয়ার পরে আমার নামে জয় জাবির নিয়েছো এসো গোসুরুটি কোনো এ সাহাবীরা তোমরা ফাতিহা করো জোরে বলেন বোখারির কথা তিরমিজির কথা বাবাজি আমার নবী মুস্তাফা হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা অনু বাড়িতে বাবাজি ফাতিহা করেছেন আর এরা বলছে ফাতিহা করাও চলবে না বলছে না বলছে মিলাদ করা চলবে না আমার নবী

বলো গো সাবির আচ্ছা বলো তোমাদের পেট পুরে তোমরা খানা খেয়েছো না কাউনি তখন বলতেছে বলে হজুর আজকে হজরতে জাবিরা দিয়ে আল্লাহ তাআলা নূর বানিতে আমরা এত সুন্দর খানা খেয়েছি সাত দিন পর্যন্ত ভোক লাগবে না এবা বাদি তাইলে চিন্তা করুন দাও হজরতে জাবিরা বার তো কটা ছাগল ছিল আটা কিছু অল্প পরিমাণ

তাহলে আমার নাবি মুস্তাফার থুতু মুবারকের পাওয়ার হলে তাই বস্তে বাবা থুতু মুবারক দিলে পারে বস্তর ফরকত পড়ে যায় আটাতে দিলে পরে আটার ফরকত পড়ে যায় তাইলে বলো নাবিকি আমাদের মতো ছিল নাবি কে আমাদের মতো আছে যে না নাবি আমাদের মতো নাই যে বলবে যে নাবি আমাদের মতো জেনে নিতে হবে এই ব্যক্তি হচ্ছে আবু জাহালের খালাতো ভাই বুঝেছেন না জি এক ব্যক্তি বলছে বাবা এই কৃষ্ণনগরে একদিন জালসা করতে গেছিলাম কৃষ্ণনগরে জালসা করতে যাওয়ার সময় তো বলছে যে হুজুর আপনার ইউটিউব ওয়াজ বহুত শুনেছি তো আপনারা বলেন যে নাবি আমাদের মতো মানুষ এই আমি বললাম যে আপনার তো নাবিকে আমাদের মতো বলেন তো ওরা বলছে হ্যাঁ আমরা বলি আমি যে শোনেন নাবি আমাদের মতো নয় নাবি হচ্ছে আমাদের থেকে আলাদা নাবি আমাদের থেকে আলাদা

আমার নাবি কোনো জাদিগর নয় জিন নয় আল্লাহ পাক আল্লাহ তাআলা তখন কোরআন শরীফের আয়াতটা নাজিল করলেন কুল ইননামা আনা বাতার মুসলিকুম বলে শোনো নবী তোমাদের মত একজন কিন্তু আমাদের মতন কি গো আমাদের মত না তাহলে বাবা যে আপনাকে একটা কথা বলে আচ্ছা বলুন তো এই কালারটা দেখতে কার মত লাগছে হ্যাঁ সোনা সোনালীলায় সোনালী কালা আপনি যদি বলে আপনাদেরকে আমি যদি বলি বলে ভাই এটা শোনা বিশ্বাস করবেন আপনারা হয়তো বলেছেন শোনা না ওটা শোনার মতো দেখতে তা আল্লাহ বলছে নাবি আ তোমার মতো না এটা শোনার মতো কিন্তু শোনা শোনা না এটা বুঝবেন কিন্তু আল্লাহ বলছে তোমাদের মতো নাবি কিন্তু তোমাদের মত না শোনার মতো দেখতে কিন্তু শোনা না আমার আল্লাহ এটাই বলেছেন কিন্তু দান করে জোরে বলুন আল্লাহিন এখন পড়ুন আল্লাহ

যখন বাবা দিয়া কাদের সাবিদেরকে যখন আপনার খানা খাইয়া হয়ে গেল হজরতে যাবি রাজি আল্লাহ তাল আনু তিনি বলতে যে বলো গো নাবিজি এবং আপনি এবার খানা খেতে শুনো করন আমার নাবিজি বলতে যে বলো গো যাবি তবে শুনে রেখে দাও তোমার যে দুটো সন্তান ছিল ওই সন্তান দুটো নিয়ে সয় এক সঙ্গে খানা খাবো আচ্ছা হজরতে যাবিরে দু সন্তান বেঁচে আছে নি বেঁচে আছে বেছে নাই বাবাজি আমার নবী মুস্তফা আতা বের সংবাদ স্বামী রাধি আল্লাহ তাল আরো বলো গো আমার বিবি এখন আমার নবীকে কি জবাব দিবো আমার নবী কতো মিথ্যা কথা বলা যাবে না জাবি রাধিয়া আল্লাহ তাল আরো বি বলতেছে বলো গো আমার স্বামী আমার নবীকে সত্য কথাটা জানা দিন আমার আল্লাহ বলছে হ্যাঁ যাবি বিবি সত্য কথা বলবে কি নবী আমার আগে থেকে জানে জোরে বলুন না সুবহান আল্লাহ এ বাবাজি মুসলমান ভাইরা ওগো আমার সোনা মানি কে রাও হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনু বলতেছে ওগো হুজুর আপনি খাওয়া দাওয়া শুরু করুন আমার নবী বলতেছে বলে না তোমার দুটি সন্তানকে তাড়াতাড়ি নিয়ে এসো তখন বলছে হুজুর আমার সন্তান তো আজকে সকাল বেলা দুটো সন্তান ইন্তিকাল করেছে আমার নবীজি বলতে বলে জাবির তোমার সন্তান

বাবাজি মুরদা দুই ছেলে জীবিত হয়ে দাঁড়িয়ে যা নারী দেখবির সালাদ মশলা কাল নবীর কাদা মান দশ নেই দে মিলাদুল বারো রবিউল আউ্বাল বারো রবিউল আউ্বাল বাবাজি আমার নবী মুস্তফার কথার পাওয়ার দুই সন্তান মোর মারা গেছিল আমার নবীজি বলে যাবে যাও গিয়ে বলো এ ব্যাটা উঠে যাও তোমাদের সঙ্গে আমার নবী মুস্তফা খানা খাবেন সঙ্গে সঙ্গে বাবাজি জীবিত হয়ে দাঁড়িয়ে গেছেন যারা বলবেন না তাহলে বাবাজি ঈশা নাবির পাওয়া ছিল মোর্দে ব্যক্তিকে জিন্দা করা আমার গৌসুল আজমের পাওয়া ছিল মোর্দে ব্যক্তিকে জিন্দা করা তাহলে বাবাজি মুসলমান এ পাওয়ার কে দিয়েছে জোরে বলেন এ পাওয়ার কে দিয়েছে আল্লাহ পাওয়ার দিয়েছে তাইলে বেরাদার ইসলাম মাজা সামান ইকরাম আল্লাহ যদি পাওয়ার দেয় তো ওলিকে মানতে হবে না হবে না জি আর দেখেন ফেসবুক ইউটিউবের মধ্যে দেখেন ওয়াবির বাচ্চারা এরা মাদার ভেঙে দিচ্ছে জি বাংলাদেশ বাবাজি আপনার কি না জश्न ए ঈদ যখন বের হয় তো ওয়াহাবিরা আপনার সুন্নিদেরকে আক্রমণ করেছে আপনার কি ওহাবিরা ওয়াহাবিরা কিছু কিছু ব্যক্তিদের মেরে মাথা ফাটিয়ে দিয়েছে তাই বাবাজি বলতে চাই সুন্নি মুসলমান কখনো পেচায় না নবীর জন্য জীবন দিতেও রাজি নবীর জন্য প্রাণ দিত রাজি নবীর জন্য প্রাণ দিতেও রাজি নবীর জন্য কুরবান হতেও রাজি এটাই হলো সুন্নি মুসলমানের পাওয়ার যারা বলবেন আসুন বাবা যে মুসলমান তো দুই সন্তানকে আমার নাবি নিয়েছেন নেওয়ার পরে খাওয়া দাওয়া হলো তো আমার নাবি বলছে এই তোমরা দুজনাতে হ্যাঁ ছাগলটাকে নিয়ে তোমরা এইরকম কারা কেতু করেছো কেন বলো হুজুর ছাগলটা খুব ভালোবাসতাম আমার নাবি বলছে ছাগলটা জিন্দা চাও না মোর্দা চাও আমার নাবি মুস্তফা যে হাড়টি গুলো কেবল চুষ সে রেখেছে তো জাবিরে দু সন্তান বলছে হুজুর জিন্দা যদি পাতে মোর্দা কেন নেব জিন্দাই নিতে চাই আমরা তো আমার নাবি মুস্তফা হাড়ির উপর হাত বুলাইয়া দিলেন আল্লাহর কি কুদরত ওই হাড়টি থেকে জীবিত ছাগল হয়ে গেল এর জোরে বলেন এই নাবি কে পাওয়ার আমি দান করেছি আজ কিছু দল বাড়িয়েছে বলতে নাবি পহরতে জানে না আজ কিছু দল বাড়িয়েছে বলতে নাবির প্রতি সালাম পড়া চলবে না আজ কিছু দল বাড়িয়েছে বাড়িতে মিলাদ করা চলবে না আজ কাল বাড়িয়েছে নাবির প্রতি সালাত সালাম পাওয়া চলবে না এই বাবা মুসলমান জেনে নিতে হবে এরা হচ্ছে এজিদি মুসলমান আরে হোসাইনি মুসলমান হলো তারা নাবির প্রতি দুরুদ পড়ে যারা হোসাইনি মুসলমান হলো তারা নাবির প্রতি ক্যাম করে যারা হোসাইনি মুসলমান হলো তারা জাসনাইতে মিলাদুন নবী পালন করে যারা জোরে বলবেন না তাহলে বাবাজি মুসলমান আমরা সকলেই প্রত্যেক বৎসরে নাবী দিবস পালন করতে রাজি আছি না নাই এটা হাত তুলা দেখান হাত তুলা দেখান নাবীর জন্য আমরা জীবন দিতে রাজি আছি না নাই জি এটাই হচ্ছে বাবাজি সুন্নিদের পাওয়ার এটাই হচ্ছে সুন্নিদের ইমান জোরে বলুন সুফাহুল আল্লাহ বাবাজি মুসলমান যাই হোক তো আমার নাবিকারী মুসাল্লাল্লাহু তাআলা আলাই তিনি জশ্ন ঈদ এ মিলাদুন নবী 12 রবিউল আউয়াল শুভ সাদিকের সোমবারের দিন আমার নবী মুস্তাফা দুনিয়াতে আগমন করেছেন তাইলে বাবা মুসলমান আজ কিছু ওয়াহাবীরা বলছে বলছে বাড়ির উপরে ঝান্ডা লাগা যাবে না আরে বোকা ঝান্ডা তো লাগিয়েছে আমার আল্লাহ কে লাগিয়েছে ঝান্ডা তো লাগিয়েছে আল্লাহ তাহলে আল্লাহ যদি ঝান্ডা লাগায় আমরা কেন লাগাবো না আগো নবী যখন দুনিয়াতে আগমন করে বাবাজি মুসলমান সোনামানিক আসমান জমিন সমস্ত জায়গাকে আল্লাহ পাক আল্লাহ তাআলা সাজিয়ে দিয়েছিলেন তোমার আল্লাহ বলতেছে তোমরাও বাড়ি ঘর কে সাজাও মসজিদ কে সাজাও মাদ্রাসা কে সাজাও আল্লাহ যদি খুশি হয়ে যায় হয়তো বাবা আপনাকে জান্নাতি বানিয়ে নেবে এটা জোরে বলুন সুবহানাল্লাহ একবার জোরে বলুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলে মাওলানা মোহাম্মদ একটা ছোট্ট করে বাবা নতুন 12 রবিউল আউয়ালের গজল বলবো দুই কলি শুনতে রাজি আছেন আমার টাইম কিন্তু শেষ বাবা হুজুর বলে দিয়েছেন হ্যাঁ তো বাইরাহান ইসলাম মাদ্রাসার আমানহতে কয় যে ঝর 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 রহমতি ঝরে বলবেন না ঝর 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 রহমতি ঝরে সুবে সাদিকের ভরে ঝর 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 রহামাতে ঝরে সাতি ভরে বলছে ওরে কবতর তোর এলো খোদর পাইগাম্বার মা আমি নারী ঘর বলছে ওরে কবতর এলো কোদর পাইগাম্বার মা আমি নারী ঘরে ঝর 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 রহামাতে ঝরে স বলছে ওড়ে কব এলো তোর পায়গম্বার মা আমি নারী ঘরে জারি চেহে জারি চেহেরাতে নুরের ঝিলিকি মারে হাসিল জানো মকুতা ঝরে জারি চেহেরাতে নুরের ঝিলিকি মারে হাসিল জানো ঝরে তাই বলছে না বীর দাদা কি রূপ দিল মোর তাই বলছে না বীর দাদা কি রূপ দিল মোর জি হয়ে যায় না বীর প্রতি ফিদা ঝর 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে বলছে ওরে কবতর হে লোকদর پیغمبر মা আমিনারি ঘরে ঝর आले ছন্দ বলি আপনাদের আরো ছিল বড় হতে পড়বো না তা কয় বান্দা যে আরে করবে না কেউ আর মূর্তি পূজা করবে না কেউ আর মূর্তি পূজা এসে গেছে বান্দাদের রাজা আরে করবে না কেউ আরে মূর্তি পূজা এসে গেছে দে রাজা তাই বলছে কালো কাবা হাবা মার হাবা তাই বলছে কালো কাবা হাবা মার হাবা তার পরোসে হয়ে গেলো কাবা উজাল ঝর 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 রহমত ঝরে সুবে সাদিকের ভোরে বলছোরে কবতর এলো খোদার پیغمبر মা আমিনারি ঘরে যাক বাবাজি আপনাদের সম্মুখে যেটুকু আলোচনা করলাম ইনশাল্লাহ তা আমল করার চেষ্টা করবেন এই বল আমার বক্তব্য সমাপ্ত করলাম ওমা আলাইনা ইলাল বালাক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ